আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে যে ভিডিওটা আনলাম, আজকে ভিডিওতে আমি বলবো যে টেলিগ্রাম মার্কেটিংটা আসলে কীভাবে করবেন। মানে মানে হলো যে টেলিগ্রাম আইডি কিন্তু সেল দেওয়া যায় অথবা টেলিগ্রাম আইডি দিয়ে কিন্তু মার্কেটিং করা যায়, ঠিক আছে? তো এগুলা কাজ করে আসলে কীভাবে কি করবেন, কত আর্নিং হয় সব কিছু বলবো আজকের ভিডিও ভিডিওতে। ভিডিওটা খুবই ছোট হবে, ঠিক আছে? খুব একদমই ছোট হবে। তো যাই হোক, মেইন কথা বলি যে আপনারা যারা জিমেইল, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এইগুলো নিয়ে যারা কাজ করতে চান, মার্কেটিং আরও অ্যাড নেটওয়ার্ক আছে অথবা আমার সাথে যারা কাজ করতে চান, ঠিক আছে? মানে আমি যে কাজগুলো করি আর কি, যদি আমার সাথে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে একটা মেসেজ দিবেন। আর আমাদের কিন্তু প্রিমিয়াম গ্রুপ আছে, আর গ্রুপে কিন্তু আমরা প্রতিদিনই কিন্তু দুটো করে লাইভ হয় আমাদের, ঠিক আছে? ওখানে সব সমস্যার সমাধান করে দেয়, আর অনেক ভালো ভালো কাজও দেওয়া হয়। যাই হোক, সোজা কথা হলো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আসলে বুঝতে পারবেন যে কাজটা কী বা আমরা কী কাজ করি, ঠিক আছে? তো যাই হোক, আজকে যে আজকে যে ভিডিওটা কি মেইন যে ভিডিওটা সেটা হলো যে টেলিগ্রাম আইডি মার্কেটিং অথবা টেলিগ্রাম আইডি সেল, এই বিষয়ে আসলে আমরা কথা বলবো। আচ্ছা দেখেন, একটা কথা বলে দেখেন, এখানে কিন্তু আমরা একটা আর্নিং সাইট দিয়েছি আগামীকালকে, এরকম কিন্তু হিউজ দেওয়া, এখানে এখানে কিন্তু অনেক রকম কিন্তু আর্নিং সাইট দেওয়া হয়। এই যে এখানে একটা আমি দিয়েছি, এখানে একটা, এই যে এখানে একটা দিয়েছি, ঠিক আছে? দেখেন এখানে ফ্রি আমাদের ভার্চুয়াল কার্ড দিয়েছিলাম, সেটা নিয়ে পোস্ট করেছি, ঠিক আছে? তো যাই হোক, এখানে সব কিছু আসলে আমাদের চ্যানেলে ঢুকলে আসলে বুঝতে পারবেন যে আমরা কী কাজগুলো করি আর কি। আচ্ছা, এখন মেইন ভিডিও শুরু করি, সেটা হলো যে টেলিগ্রাম আইডি আসলে কীভাবে সেল করবে, ঠিক আছে? আর টেলিগ্রাম আইডি সেল করা যায়, মনে করেন যে একটা টেলিগ্রাম আইডির দাম মোটামুটি তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার করে থাকে কিন্তু একটা টেলিগ্রাম আইডির দাম, বুঝছেন? আর ওইগুলো আসলে কীভাবে সেল করবেন, ওইগুলো আসলে ইউটিউবে সরাসরি কোনো ভিডিও দিতে পারবো না, ঠিক আছে? কারণ এর আগে কিন্তু আমার এই চ্যানেলে যে ভিডিও ছাড়তেছে, আমার এই চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু ডাউন ডাউন চলতেছে, ঠিক আছে? কারণ এর আগে আমার চারটা পাঁচটা ভিডিও ডিলিট হয়ে গেছে আর কি, যার কারণে আমি এখানে আসলে বিস্তারিত কোনো কিছু বলতে পারতেছি না ভাই, দুঃখিত আমি। আমি এটা গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আপনার যে টেলিগ্রাম আইডি সেল করা, ঠিক আছে, টেলিগ্রামে সেল করা বা কীভাবে সেল করবেন, আর বিশেষ করে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট আসলে কীভাবে খুলবেন, এই যে এই এই কিছু জিনিস নিয়ে কিন্তু অনেক সমস্যা। আর এগুলো সব সমস্যার সমাধান কিন্তু আমাদের প্রিমিয়াম গ্রুপে আছে, আমাদের পাবলিক গ্রুপেও আমরা কিছু কিছু বলে দিই, ঠিক আছে? আর অনেকে বলবেন ভাই আমার প্রিমিয়াম গ্রুপও, আমি বলি ভাই প্রিমিয়াম গ্রুপের সুবিধাটা কি, অনলাইনে যত মানে অনলাইন জগতে যত কাজ আছে সব কাজ ওখানে দেওয়া হয়, ঠিক আছে? সব কাজ আপনাকে গোছায় নিয়ে এসে দেওয়া হবে, বুঝে দেওয়া হবে, আপনার কাজ করবেন। জিনিসটা হলো এরকম। আপনি যদি ফাও ফাও অনলাইনে ঘুরে সব কাজ জোগাড় করে নেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, বাট আমাদের গ্রুপে ঢুকলে সব কাজ আমি দেবো, গোছাইয়া দেবো আমি, ঠিক আছে? আর সব সমস্যার সমাধান, জিমেল ক্রিয়েট করা, হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা, টেলিগ্রাম ক্রিয়েট করা, কীভাবে সেল করবেন, অ্যাড নেটওয়ার্কে কীভাবে কাজ করবেন, সব ভাই এনিথিং ঢুকলেই আসলে বুঝতে পারবেন, ঠিক আছে?
তো যাই হোক, মেইন বিষয়টা হলো যে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হবেন। জয়েন হয়ে আমাকে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল করতে চাই অথবা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল করতে চাই বা আমি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চাই, আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চাই, ঠিক আছে? এরকম আমাকে ইনবক্সে মেসেজ দিবেন। আর আমাদের চ্যানেলে আসার পরে আমাদের এই যে নামের উপর ক্লিক করবেন, ঠিক আছে? আমাদের নামের উপর ক্লিক করলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের নামের উপর ক্লিক করবেন, আমাদের নামের উপর ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে আমাদের যে ইউজার নেমটা আছে, আমার ইউজার নেম, সেটা কিন্তু পেয়ে যাবেন আর কি। ওখানে আমাকে মেসেজ দিবেন, ঠিক আছে? আর বিশেষ করে হলো যে আমরা কিন্তু জিমেইল, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এই তিনটা জিনিসের কাজ আমরা বেশি করি, কারণ মানুষ সবসময় চায় যে যে কোনো একটার উপরে কাজ করার জন্য, ঠিক আছে? তো তাই আমরা এই তিনটার সমস্যার সমাধান করার সবসময় চেষ্টা করি। আর এর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে মেসেজ দিবেন আমাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। ওকে, টাটা, বাই বাই।